আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আলোচনা করবো কি facebook password বা আইডি নিয়ে। যদি আমাদের ফেসবুকের পাসওয়ার্ড আইডি হারিয়ে যায় বা আমরা হয়তো কোনো এক জায়গাতে লিখে রেখেছিলাম, এই মুহূর্তে সেটাও এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, আমরা অন্য এক ফোনে আমরা আমাদের ফেসবুক লগ ইন করবো তা করতে পারছি না। তা আপনাদের সহজ উপায়ে ফেসবুকের পাসওয়ার্ড কোথা থেকে বার করবেন আপনাকে সেই সঠিক তথ্যটি আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো দেরি না করে চলুন আমাদের সেই কাঙ্ক্ষিত দেখিয়ে দিই। তাহলে প্রথমে আমরা যে আমাদের ক্রোম ব্রাউজার আছে, সেই ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক করব এবং ডান দিকে যে উপর দিকে দেখেন 3 লাইন আছে, এখানে ক্লিক করব। নিচের দিকে যাব, সেটিংসে ক্লিক করব। পরবর্তী পেজ ওপেন হবে। এখানে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখেন আমি আপাতত 3টি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি। এখান থেকে তার জায়গায় 3 অ্যাকাউন্ট। এখানে আপনার স্ক্রিনটা কালো হবে, আপনাদের ফোনের পাসওয়ার্ড, প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট যাই আছে আপনারা দিয়ে আপনার ফোনটি আনলক করবেন। তারপরে দেখেন এখানে এই একটা আমার ফেসবুকের আইডি, এই একটা দুটো, একটা দুটো এবং 3টে ফেসবুক আইডি শো হচ্ছে। তা আপনাদের ফোনে আপনার যতটা যে কটা ফেসবুক ব্যবহার করেন সব কটি ফেসবুক আপনার অ্যাকাউন্ট পাসওয়ার্ড এখানে শো করাবে। তা আপনারা এই হবা খুব সহজেই আপনারা দেখে নেবেন। যদি আপনাদের ফোন, তা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে সকল বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাহলে কি হবে, যেসব বন্ধুরা এই অফারটি এই অপশানে জানে না তারাও জেনে যাবে এবং আইডিকে ফলো করবেন।